হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good afternoon. খাওয়া হয়ে গেছে তোমাদের? সব খাওয়া হয়ে গেছে? তোমরা সবাই কি খেলে জানিও। আমাদের আলু ভাতে ডাল। এই বিছানায় বসে আছি, কি করব? কে করবে? সব তো জ্বলে পুড়ে মরছে বিছানায় বসে আছি বলে। আমি বিছানায় বসে আছি, তাই করতে হচ্ছে, সেই জন্য কী করব? বলে না, চোরের 12 মাস গৃহস্থীর একদিন, ওই হাল হয়েছে। রোজ করে খাওয়াই, আজ আমি বিছানায় পড়ে গেছি, এখন আমাকে করে খাওয়াতে হচ্ছে। তাই টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো। আর তোমরাও প্রার্থনা করো আমি যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যাই, ভালো হয়ে যাই। আর বিছানায় পড়ে থাকতে পারছি না, আর ভালো লাগছে না। Tata, bye.